Of the night sky.
বন্ধুরা, আজ 12ই March 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার।
And the pixel the camera might look a little. So amazing to see.
আজ ভারতীয় সময় দুপুর 3:18 নাগাদ ৪ মহাকাশচারী ঘরে ফিরলেন।
We are expecting that acquisition to in about 2 minutes from now, and splashdown minutes away from that.
ঘরে ফিরলেন বলতে আক্ষরিক অর্থেই যে ঘরে ফিরলেন তা নয়, মানে পৃথিবীতে ফিরলেন।
7 minutes or so and 7 expect a nominal or normal drogue chute deploy.
আসলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যখন মহাকাশচারীরা থাকেন তাদের ঘর তো পৃথিবী, তাই না? সেই লাইভ আমরা নিয়ে এসেছিলাম, লাইভের নির্বাচিত অংশ আপনারা দেখতে পাচ্ছেন।
Expecting that got us some really views of Crew 7.
৪ মহাকাশচারী 26শে August 2023, মানে আমাদের চন্দ্রযান 3 যেদিনকে চাঁদে ল্যান্ড করেছিল তার ঠিক 3 দিন পর এনারা চারজন মহাকাশচারী উড়েছিলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে এবং মিশনটি ছিল CREW-7।
All right, there, that's 20 seconds.
আর আজ 12ই মার্চ ওনারা ফিরলেন পৃথিবীতে।
Tracking to up
অপূর্ব দৃশ্য ছিল। ৪ মহাকাশচারী কারা? আন্দ্রেয়াস মগেনসেন, এসা মানে European space এজেন্সির মহাকাশচারী।
drogues deploy now. The appropriate time to deploy the
এছাড়া নাসার মহাকাশচারী মহিলা জেসমিন মোগবেলি ছিলেন, একজন জাপানের মহাকাশচারী নাম সাতোশি ফুরুকাওয়া এবং আরেকজন ছিলেন রাশিয়ান কসমোনট, ওনার নাম Konstantin Borisov.
Drogue parachutes do help to stabilize and decelerate the vehicle.
এই ৪ মহাকাশচারী ফিরলেন। আমরা দেখতে পেলাম বা লাইভের মধ্যেও দেখতে পেয়েছি যে যেভাবে এই প্যারাশুট খুলল এবং পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময় যে crew dragon module বা ক্যাপসুলটি, যার মধ্যে চারজন মহাকাশচারী ছিলেন, তার hit শিল্ডে আগুনও লাগলো।
motion, and hopefully we will be able to recover them, but they kind of sink quickly. The recovery teams will out and try to for use on future cargo missions. We can
আর হিট শিল্ড লাগানোর কারণই তাই, যাতে আগুন কোনো ক্ষতি করতে না পারে। সেই ৪ মহাকাশচারী এরকম ৪টে প্যারাশুটের মাধ্যমে মডিউলের ভিতরে চড়ে পৃথিবীতে নামলেন।
ensure destabilized by parachutes, and we will also recover those main parachutes.
এবং এই যে প্যারাশুটগুলো, এই প্যারাশুট কিন্তু মডিউলের ভিতরেই রাখা থাকে, মানে সুন্দরভাবে অ্যাটাচ করা থাকে। একটা সময় পর সেই প্যারাশুটটা খুলে যায় এবং মহাকাশচারীরা এই প্যারাশুটের সাহায্যে সমুদ্রে এসে পড়েন এবং গতিবেগ অনেক কমিয়ে নেন।
What a beautiful sight. As you can see on your screen, we have
আর আটলান্টিকে এসে নামলেন ৪ মহাকাশচারী, নাম তো আগেই বলেছি। আপনারা চিন্তা করুন, সেই আগস্টের পর September, October, November, December 4 মাস, আর এদিকে প্রায় 2.5 মাস, তার মানে প্রায় 6.5 মাস ওনার কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটিয়ে ফিরলেন।
visual and audio for sound of Dragon Endurance. Science from experiments that are going to be for people back here on Earth. Start working this morning, today, and process priority cargo items come in here to Florida.
সমুদ্রে বা আটলান্টিকে নামার পর সেখানে কোস্ট গার্ডরা আগে থেকেই অপেক্ষা করেন, থাকে recovery vessel, এই যে দেখতে পাচ্ছেন, এছাড়া ছোট ছোট Speed boat.
Webcast. This is, to my memory, the sea I've ever seen. Some of the views that we had earlier, the water
সবার আগে speed boat গিয়ে এই ভেসেলের যে rope আছে সেই রোপকে দিয়ে attach করে দেন এই ক্রু মডিউলের সঙ্গে।
the vessel for obvious safety reasons. And Dragon will remain on the nest during the extraction and then for the
তারপর এই রিকভারি ভেসেলের মধ্যেই রয়েছে এই ক্রু ড্রাগনকে রাখার জন্য ইউনিট, সেখানে এনে রাখা হয়।
All in all, this seems like very quick recovery.
আর সেই সময়ও কিন্তু এর ভিতরে চারজন মহাকাশচারী বসে রয়েছেন। তারপর এটিকে যে মাউন্টে রাখা হবে সেই মাউন্টে সুন্দরভাবে রাখা হয়। কিছুটা জলও বেরোয়, তবে জল কিন্তু ভিতর থেকে নয়, এর যার খোপে খাপে জল ঢুকে থাকে সেটুকুই। এটা একেবারে airtight এবং ওয়াটারপ্রুফ তো বটেই, airtight তো হতেই হবে যাতে বাইরের কোনো রকমভাবে অক্সিজেন না বেরিয়ে চলে যায়, মানে ভিতরের অক্সিজেন।
I don't want to call sure, but for a preliminary medical checkup immediately.
এইভাবে ওনারা চারজন নামলেন, তারপর হ্যাচ ওপেন হলো, মানে এই ক্রু মডিউলের দরজা ওপেন হলো। তারপর আমরা দেখতে পেলাম একজন একজন করে মহাকাশচারীকে বের করে আনলেন স্পেসেক্স ও নাসার যৌথ উদ্যোগে, যেহেতু মিশন হয়, মিশনের নাম Launch America, সেই মিশনের গ্রাউন্ড স্টাফেরা।
I think that may have been.
তো বন্ধুরা, সেই চার মহাকাশচারী কিন্তু প্রায় 6.5 মাস বাদে একেবারে বহাল তবিয়তে ফিরেছেন। কারো শরীরে কোনো রকম সমস্যা নেই, এতটুকু জানা গেছে পরবর্তী সময়।
Now out Crew 7 capsule.
তো লাইভে নির্বাচিত অংশ ছিল আপনাদের জন্য, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে like share করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।
Completely normal and out for all four crew members.
আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।